আল্লাহ নবীর সুন্দর কেমন ছিল আম্মাজান ইসব বলেন লাডা সামসুন ওয়ালিল্লা ফাকি সামসুন ওয়াশামসি খাইরুম মিন শামসি সামা আম্মাজান এইসব বলেন জগতের জন্য একটা সুরুজ আছে আমার ঘরে আমার জন্য একটা সুরুজ আছে কিন্তু জগতের সুর্য থেকে আমার সুর্য হল উত্তম সুবাহান শুধু তা নয় আম্মাজান ইসব বলেন ওয়া শামসুন্নাস তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাঈ আম্মা যারা ইশা বলেন জগতের সূর্য উদয় হয় ফজরের নামাজের পর আমার ঘরে আমার সূর্য উদয় হয় ইশার নামাজের পর কন্নাহ সুবহানাল্লাহ শুধু তা নয় আম্মা যারা ইশা একদিন রাতের বেলা কেতা সেলাই করতেছিলেন হঠাৎ করে তার হাত থেকে সুইটা পড়ে গেল। বলেন আমি সুইটা খুঁজে পাইতেছিলাম না আল্লাহর নবী যখন আমার ঘরে নামাজের পরে আমার ঘরে প্রবেশ করলো আমার নবী প্রবেশ করতে দেরি আমার হারানো সুইটা কুঁজে পাইতে দেরি হইল না আল্লাহর নবী কত সুন্দর ছিলেন হজরত হাসান ইবনে আলীর কাছে এক লোক প্রশ্ন করলো আপনার নানা কেমন সুন্দর ছিল হজরতে হাসান বলেন আমার নানার সৌন্দর্যের কি উপমা দিব উপমা দিতে হলে তো একটা আর সমান হইতে হয় আমার নানার উপমা কি দিব একটা আলু আল কমার লাইলাতাল বাদ চোদ্দ পনেরো তারিখের পূর্ণিমার চাঁদের আমার নানার সৌন্দর্য আরো বেশি ছিল

এমন সময় মক্কার কাফের বলতে লাগলো ও আগন্তক শুনো শুনো এই লোকটার একটাই অপরাধ এই লোকটা কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে হজরতে আবু জার কি ফারি রাজি আল্লাহ তিনি হতভম্ব হয়ে গেলেন এক পরে আবু জর গিফারি সারাদিন পর মুহাম্মাদুর রসুলকে তালাশ করতে লাগলো মুহাম্মাদুর রসুলকে খুঁজতে লাগল তিনি এক যায় দিন শেষ হয়ে গেল যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো আবু জর গিফারি রাজি আল্লাহ আনহু তিনি বাইতুল্লার সত্তরে গিয়ে বসে গেলেন এমন সময় রাত্র যখন গভীর হয়ে গেল হুতাল আনহু তিনি বুঝতে পারলেন চেহারা দেখে বুঝে নিলেন তিনি বুঝলেন সেই লোকটা মক্কার লোক না সে বুঝে নিলেন সে বাহিরের লোক হজরত আলী রদি আল্লাহ আনহু তিনি বলেন ও ভাই আগন্তক আপনি যদি আমার মেহমান হইতে চান আমি আপনার মেজমান হইতে চাই আবু জরে গিফারি রাজি আল্লাহ আনহু হজরত আলী রাজি আল্লাহ আনহুর মেহমান হয়ে গেলেন হজরত আলী রাজি আল্লাহ আনহু তিনি আবু জরে গিফারির মেহমানদারি করলেন উত্তম মেহমানদারি করলেন কিছুই জিজ্ঞাসা করলেন না রাত্র যখন শেষ হয়ে গেল সকাল যখন হয়ে গেল হজরত আবু জরে গিফারি রাজি আল্লাহ আনহু তিনি রসুলের কুজে বের হয়ে গেলেন মক্কার পরিস্থিতি তখন এত বয়নক কারও কাছে জিজ্ঞাসা করবে এমনটা সাহস নাই হজরতে আবু জের কিফারি যখন পাইচারি করতে লাগলেন হঠাৎ করে তাকায়া দেখে একটা লোকে একটা জীবন্ত লোককে জ্বলন্ত কয়লার উপর রেখে দেওয়া হয়েছে হজরতে কা বাবর দিয়ে লহুকা লাহানহুকে জ্বলন্ত কয়লার উপর রেখে দেওয়া হল হজরত আনহুর শরীর থেকে চর্বি গলে গলে ওই জ্বলন্ত কয়লা গুলা নিবে যাচ্ছে হজরত আবুজর কি ফারি লোকদেরকে বলতে লাগলো ভাইয়ের আমার এই লোকটার কি অপরাধ কি অপরাধ এত কষ্ট কেন দিচ্ছে এমন সময় লোকেরা বলতে লাগলো ওই লোকটার একটাই অপরাধ সে কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে আবু আরো হতবম্ব হয়ে গেল সন্ধ্যা যখন এলো আবার তিনি বাইতুল্লাহর সত্তরে গিয়ে বসে গেলেন এবারও দ্বিতীয় দিন হজরত আলীর সঙ্গে সাক্ষাৎ হজরত আলী রাজি আল্লাহ আনহু বলেন ভাই যদি আজকে আমার মেহমান হইতেন আমি মেজমান হইতে রাজি দ্বিতীয় দিনও আলী রাজি আল্লাহ তালু বাড়িতে চলে গেল হজরত আলী রাজি আল্লাহ তালু তিনি আবুজর গিফারের উত্তম মেহমানদারি করিলেন সেদিনও কিছু জিজ্ঞাসা করলেন না রাত্র যখন শেষ হয়ে গেল সকালবেলা আবার তিনি রসুলের খুঁজে বের হয়ে গেলেন সারাদিন খুঁজতে লাগলেন হঠাৎ করে তাকায়া দেখে একটা লোককে গাছের মধ্যে চারটা হাত পাহু বাঁধিয়া পিটাইতে লাগলো পিটাইতে লাগলো আবু জর্গি তিনি ভয় পেয়ে গেলেন আবার মনে মনে চিন্তা করতে লাগলেন যেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলে জীবন দেওয়া লাগে যেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলে এমন কষ্ট সহ্য করতে হয় আর এই সহ্য হাসি মুখে মেনে নিতেছে লোকটা জানি কেমন না দেখে যাইতে চাই না মন তো যেতে চাই না তৃতীয় দিনও আবার তিনি বাইতুল্লার চত্বরে বসে গেলেন তৃতীয় দিনও হজরতে আলীর সঙ্গে সাক্ষাৎ হজরত আলী বলে ও ভাই আজকেও যদি আপনি আমার মেহমান হইতেন আমি মেজবান হইতে রাজি তৃতীয় দিন হজরত আবু জারি রবি আনহু তিনি আলীর বাড়ির মেহমান হয়ে গেলেন এবার হজরত আলী কানা পিনার পরে জিজ্ঞাসা করতে লাগলেন ভাই এক এক করে তিন দিন পর্যন্ত আপনাকে আমি দেখতে পাইলাম মক্কার জমিনে আপনি কি কাজ করতে এসেছেন আপনার কাজ কি এখনো শেষ হয় না আপনি যদি আমাকে বলেন এমন সময় আবু গিফারি আবার মনের দিক দিয়ে ভয় কি অবস্থা কি অবস্থা মক্কার জমিনে তারপরে আবু হজর গিফারি রাজি আল্লাহ তালান তিনি বলতে লাগলেন ভাই যদি তুমি আমানত রাখো কথাটা যদি আমানত রাখো তাহলে তোমাকে বলবো হজরত আলী রাজি আল্লাহ তালান বলে ভাই আমানতের খেয়ানত কখনো হবে না এমন সময় হজরতে আবু জর কিফারি বলতে লাগলো ভাই আমি একটা সংবাদ শুনে মক্কার জমিনে আগমন করেছি বলে কি সংবাদ বলে শুনেছি মক্কার জমিনে একজন নতুন নবী আবির্ভাব হয়েছে যে এক কুদার দাওয়াত দেয় আমি তার কুজে মক্কায় চলে আসছি এমন সময় হজরত আলী বলে তুমি ঠিক জায়গায় কথাটা বলেছ আমি তোমাকে ওই লোকটার কাছে পৌঁছে যাইতে পারবো আবু জর গিফারিকে বলতে লাগলো আগামীকাল সকাল বেলা আমার সাথে তুমি রওনা হবে কিন্তু সাবধান সাবধান আমার সাথে যখন রওনা হবে মক্কার কোন মানুষ যদি জানতে পারে তাহলে তোমার উপর কিন্তু অত্যাচার শুরু হয়ে যাবে আমার সাথে যখন যাইবে কোনো লোক যদি তোমাকে দেখে ফেলে আমি ঠিক সামনের দিকে রওনা হয়ে যাব অথবা আমি পর্সাবের সোয়াল ধরে বসে যাব জুতা কি করার সল ধরে বসে যাব তুমি সামনের দিকে চলতে তাগেবে এই কথা ভুলিয়া আবু যর গিফারিকে নিয়ে চলতে লাগলো এক পরে যায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে রসুলের দরবারে পৌঁছে গেল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের চেহারা যখন দেখলেন তো এত সুন্দর ছিল রসুলের চেহারা দেখার সঙ্গে সঙ্গে আবুসর গিফারি মনে মনে চিন্তা করতে লাগলো মনে মনে বলতে লাগলো এত সুন্দর মানুষ হয় নাকি এত সুন্দর মানুষ তো নবী ছাড়া আর কেউ হতে পারে না আল্লার নবীর সুন্দর কেমন ছিল আম্মা এই লানা রেন শামসুন ফাকি শামসুন ওশাম সি খাইরুম মিন শাম আম্মা যারা বলেন জগতের জন্য একটা সূর্য আছে আমার ঘরে আমার জন্য একটা সূর্য আছে কিন্তু জগতের সূর্য থেকে আমার সূর্য হলো উত্তম সুবাহাল্লাহ শুধু তা নয় আম্মাজলাই শ বলেন ওশাম সুন্ন সীতাত্লুক বাদাল ফাজিরি ওয়াশাম সীতাত্লুক বাদল বাদাল আম্মাজলাই শ বলেন জগতের সূর্য উদয় হয় ফজরের নামাজের পর আমার ঘরে আমার সূর্য উদয় হয় ইয়াশরের নামাজের পর কন্য সোহর শুধু তা নয় আম্মাজলা ইশায়ের দিন রাতের বেলা কেতা সেলাই করতেছিলেন হঠাৎ করে তার হাত থেকে সুইটা পড়ে গেল আমি সুইটা খুঁজে পাইতে ছিলাম না যখন আমার ঘরে নামাজের পরে আমার ঘরে প্রবেশ করলো আমার নবী প্রবেশ করতে দেরি আমার হারানো সুইটা কুঁজে পাইতে দেরি হইল না আল্লাহর নবী কত সুন্দর ছিলেন হজরত হাসান আলীর কাছে একলুক প্রশ্ন করলো আপনার নানা কেমন সুন্দর ছিল হজরতে হাসান বলেন আমার নানার সৌন্দর্যের কি উপমা দিব উপমা দিতে হলে তো একটা আরেকটার সমান হইতে হয় আমার নানার উপমা কি দিব এটা লালাউ তালাআলু আল কমার লাই লাতাল بدر 14 15 তারিখের পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নানার সৌন্দর্য আরো বেশি ছিল হযরত আবু উজার কিফারি বলতে লাগলো এত সুন্দর মানুষ হয় নাকি হজরতে আবুজর গিফারি রাজি আল্লাহ তিনি বলেন আমি আর জাহান নামের ক্যারকুটা হইতে চাই না জাহান নামের হতে চাই না ওগু আল্লাহর নবী আপনি আমাকে কালিমা ফড়াইয়া দেন আল্লাহর নবী হজরতে আবুজর গিফারিকে কালিমা ফড়াইয়া দিল আল্লাহর নবী বলেন আবুজর তুমি কালিমা পড়েছ মক্কার পরিস্থিতি তেমন ভালো না তুমি তোমার দিকে কৌমের চলে যাও তাদের কাছে গিয়ে তুমি দিতে শুরু করে দাও দিনের ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণ করার কারণে কি মর্যাদা হয় কি মর্যাদা বেড়ে যায় দেখেন আল্লাহ নবীর কাছে একদিন হজরত জিব্রাইল আমিন বসা এমন সময় হজরতে ইব্রাহিম আমিন বলে ইয়া রাসূল আল্লাহ আল্লাহ ওগো আমি আর আপনার কাছে এখন থাকতে চাই না আমি চলে যাব এমন সময় আল্লাহর নবী বিশ্বনবী বলেন ও ভাই ইব্রাহিম আপনি আমার কাছে আসলে ভালো লাগে আপনি আমার কাছে থাকলে ভালো লাগে আপনার সঙ্গে কথা বললে ভালো লাগে এখন কেন আপনি চলে যাইতে চান এমন সময় হযরত ইব্রাহিম বলেন ও আমি এই জন্যই চলে যাইতে চাই ওই যে তাকায়া দেখেন আপনার আবুজর গিফারি আসতেছে আল্লাহর নবী বলেন ও ভাই জিবরাইল আপনি কি আমার আবুজর গিফারিকে চিনেন হজরতে জিবরাইল বলেন ও আমি জিবরাইল শুধু আপনার আবুজরকে চিনি এমনটা নয় আপনার আবুজরকে আসমান জমিনের সকল ফেরেস তারা পর্যন্ত চিনেন আল্লাহর নবী বলেন ভাই জিব্রাই আমার আবু জরের এত শান মান ইজ্জত কোন কারণে বেড়েছে আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল বলে নবী গো আপনার আবু জরের মধ্যে তিনটা গুণ রয়েছে আল্লাহর নবী বলেন ও ভাই জিব্রাহি কি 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 গুণগুলা এমন সময় হজরতে জিব্রাহ বলে নবী গো আপনার আবু জরের অন্তরের মধ্যে অহংকার নাই আর এখন অহংকারের অভাব নাই যার আছে টাকা সে টাকার অহংকার করে যার আছে মানুষ সে মানুষের অহংকার করে কতসা আল্লাহ আর বিশ্বনবী বলেন আল হাসাদ আকুলুল হাসানাত كما تاকুল النار الحطب আল্লাহর নবী বলেন হিংসা এমন একটা মারাততকรก হিংসা এমন একটা মারাততকรก আগুন কেমনভাবে ভাবে লাকড়িকে পুড়াইয়া সরকার করিয়া দেয় হিংসা বিদেশ মানুষের আমলকে নেক আমলকে পুড়াইয়া সরকার করিয়া দেয় আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন ও ভাই আমার আবু জরের এত সান মান কোন কারণে এমন সময় হজরত জীব্রাইল বলে নবী গো আপনার আবু জরের মধ্যে তিনটা গুণ আছে এক নাম্বার হলো আপনার আবু জরের অন্তরের মধ্যে হিংসা নাই হিংসা ছাড়া দরকার আছে না নাই দ্বিতীয় নাম্বার গুণ হলো জিব্রাহিল বলে ওগো নবীজি আপনার আবুজর গিফারি আমল করে আল্লাহর নবী বলেন কোনো ব্যক্তি যদি সুরাই ইখলাস তিনবার পাঠ করে তাহলে তার আমল নামার মধ্যে এক কোরআন কতমের সুয়াব আল্লাহ দিয়ে দিবে